ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার সাকিব হাসানের ক্যারিয়ারটা কোন দিকে যাচ্ছে সেই আলোচনাটা যেন একটা নতুন পালে হাওয়া পেয়েছে সিং ধোনি গতকাল চেন্নাই সুপার কিংস এর হয়ে যে ম্যাচটা খেললেন আর সিবির বিপক্ষে আর মাত্র নদিন পরেই তিনি পঁয়তাল্লিশে পা দিবেন সেই মহেন্দ্র সিং ধোনি সেখানটায় ষোলো বলে ত্রিশ রান করেছেন মাথায় রাখতে হবে তিনি টি টোয়েন্টি খেলছিলেন লাস্ট ওভারে নিয়েছেন ষোলো দুটা ছক্কা একটা চার ধোনির সেই ব্যাটিং দেখে আরো বেশি মাথায় আসছিল সাকিব আল হাসানের কথা মহেন্দ্র সিং ধোনি এখনো তার ক্যারিয়ার একদমই ফিনিশড করেন নাই সাকিব আল হাসান কি করেছেন কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব এবং উদ্ধৃতি করব দৈনিক প্রথম আলোকে যারা সাকিব আল হাসানের একটা ইন্টারভিউ ছেপেছে ওই যে বললাম চব্বিশ ছত্রিশ ঘন্টা থেকে আমি ভাবছিলাম ব্যাপারটা নিয়ে এবং সেখানকার গুরুত্বপূর্ণ পয়েন্টস রয়েছে যেখানটায় সাকিব আল হাসান তার ক্যারিয়ার সম্পর্কে একটা প্রপার আইডিয়া দিয়েছে প্রথম যে আইডিয়াটা সেটা হচ্ছে সাকিব হাসানের টেস্ট ক্যারিয়ার কি শেষ হি প্লেড হিজ লাস্ট টেস্ট ইন কানপুর এই যে একটা প্রশ্ন যে সাকিব আল হাসান এখন টেস্টে বিবেচিত হবেন না বিবেচনায় নেই সাকিব হাসানের টেস্ট ক্যারিয়ার ডান হয়ে গেছে এইরকম একটা আলোচনা তো রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রয়েছে টিম ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে সিলেকশন ব্যঙ্গলের মধ্যে রয়েছে সাধারণ মানুষের মধ্যে রয়েছে গণমাধ্যম কর্মীদের মধ্যে রয়েছে সাকিব কি উত্তর দিয়েছে সাকিব বলেছে taki যখন এই প্রশ্নটা করা হয় যে কানপুরি তার শেষ টেস্ট কিনা তিনি বলেছেন এটা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না কানপুরি সাকিব আল হাসান তার ক্যারিয়ারের লাস্ট টেস্টটা খেলে ফেলেছেন কিনা সেটা নিয়ে সাকিব আল হাসান কথা বলতে চাচ্ছেন না যদি সাকিব আল হাসান কানপুরে তার ক্যারিয়ারে সবশেষ টেস্ট খেলে ফেলতেন তাহলে নিশ্চয়ই সাকিব আল হাসান এই ব্যাপারে কথা বলতেন পয়েন্ট পয়েন্ট টু বি সেকেন্ড যেটা আমরা যদি খেয়াল করে দেখি যখন তাকে প্রশ্ন করা হচ্ছে কতটুকু তিনি হেল্প পেয়েছেন যখন তিনি ওই বোলিং অ্যাকশনের পরীক্ষার মধ্যে ছিলেন প্রস্তুতি দরকার তার অ্যাকশন শুধরানোর জন্য তিনি ক্রিকেটে কামব্যাক করতে চান সেখানে সাকিব আল হাসান যেটা বলেছেন না ওরকম কিছু না নিজেই নিজে করার চেষ্টা করেছি ফোনে কথা হয়েছে সালাউদ্দিন সারের সাথে নিজে নিজেই করেছেন ফোনে কথা হয়েছে সালাউদ্দিন সারের সাথে এরপরে কি হয়েছে তবে ফোনের চেয়ে সামনাসামনি এগুলো আরো ভালো হয় সেই অপশনটা রাখা হয়নি সাকিব হাসান সামনাসামনি সালাউদ্দিন সাহেবের সাথে মোহাম্মদ সালাউদ্দিন সাথে কাজ করতে পারেন নাই এটা যদি সামনাসামনি হতো ভালো হতো এরপরে পয়েন্টে যান যখন তার বোলিং অ্যাকশনে এই সমস্যাটা ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে ধরা পড়লো সেই বিষয়ে প্রশ্ন তোলা হয়েছিল সাকিব আল হাসান বলেছেন আমার মনে হয়েছে গাড়িরও তো মাঝে মাঝে পার্স নষ্ট হয় সেগুলো ঠিক করা লাগে ওরকম কিছু একটা আমারও হয়েছে যেটা ঠিক করা লাগবে এমন নয় যে সব সময় এটা সমস্যা ছিল কোনো কারণে এরকম হতে পারে এটা ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে সাকিব আল হাসান তার ওই পার্সের ঠিকঠাক করার ব্যাপারে খুব সিরিয়াস সাকিব আল হাসানের ওই গাড়ির সাথে তার তার বোলিং বোলিং অ্যাকশন গাড়ির সাথে অ্যাকশনের হিসাব সেই তিনি বলার চেষ্টা করেছেন যে এই ঘটনা ঘটেছে তিনি গাড়ির পার্স যেমন মাঝে মাঝে নষ্ট হয়ে যায় সেটাকে রিপেয়ার করা লাগে তার সাথে ওই ঘটনা ঘটেছে ইন্টারেস্টিংলি যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে চেন্নাইতে তার যে বোলিং অ্যাকশন পরীক্ষা হয়েছিল সেকেন্ড পরীক্ষা তিনি যেটা দিয়েছিলেন এবং সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে সেই পরীক্ষায় সাকিব আল হাসান ফেল করলেন প্রথম বামে টেস্ট টা তিনি দিলেন বার্মিংহামে তারপর দিলেন চেন্নাইতে চেন্নাইয়ের পরীক্ষায় সাকিব আল হাসান যেই প্রশ্ন তুলেছেন এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু বলছি না যে আমার সব সময় পাস করা উচিত ছিল আমার মনে হয় ওদের টেস্টে যে সরঞ্জামাদি ছিল সেগুলো প্রস্তুত ছিল না যেভাবে তার বা মেকানিক্যাল টেস্ট নেওয়া হয়েছে সেগুলো রেডি ছিল না সাকিব আল হাসান বলছেন মিথ্যা কথা বলার তার প্রয়োজন নেই আর ওরা তাড়াহুড়ো করেছে মানে সাকিবের রেজাল্টটা খুব তাড়াতাড়ি দিতে পারলে হয়ে যায় সবকিছু মিলিয়ে সাকিব আল হাসানের ক্যারিয়ার যে ডান না সাকিব আল হাসান আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন সেই ব্যাপারটা পুরো ইঙ্গিত রয়েছে ইন্টারভিউর মধ্যে প্রথম কাজ যেটা সাকিব আল হাসান বোলিং অ্যাকশন সুধে ব্যাক করেছেন যেটা করার কথা ছিল না সাকিব আল হাসান এই বয়সে কেন ব্যাক করবে তিনি খেলতে চান দ্বিতীয় যেটা টেস্ট ক্যারিয়ারে লাস্ট ম্যাচটা তিনি কানপুরে খেলে ফেলেছেন কিনা তিনি বলেছেন এটা নিয়ে আমি কথা বলতে চাই না তৃতীয় ব্যাপার যেটা সাকিব আল হাসান পূর্বেই জানিয়েছেন 2026 টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলে যদি তার প্রয়োজন পড়ে ছাব্বিশ বিশ্বকাপ এখন অনেক লেট রয়েছে তার আগে একটা ইলেকশন হয়ে যেতে পারে সরকারের পরিবর্তন হতে পারে নীতির পরিবর্তন হতে পারে বিসিবির পরিবর্তন হতে পারে সেই পার্টিকুলার বিশ্বকাপে সাকিব খেলতে চান যদি দল মনে করে এবং ওয়ান ডে ব্যাপারে সাকিব আল হাসান এখন পর্যন্ত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট দেন নাই যে তিনি কোথায় খেলবেন কি খেলবেন না তিনি বলেছিলেন পূর্বে যে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই তিনি ওয়ান ডে ক্যারিয়ার শেষ করতে চান কিন্তু সেটা তার খেলা হয়নি তার মানে এই না তিনি রিটায়ার দাঁড়ালো কি সাকিব আলহাসান এখন পর্যন্ত থেকে ক্রিকেটার সাকিব আল হাসান যেই তিনটা ফর্মেটে খেলেছেন সেই প্রত্যেকটা ফর্মেটে সাকিব আল হাসান করা হয় টি রিকোয়েস্ট করা হয় তাকে প্রয়োজন এই কথা বলা হয় সাকিব আল হাসান ব্যাক করবেন ওয়ান ডেতে সাকিব আল হাসানকে গাজী গাজিয়া হোসেন লিপু বলেছেন ব্যাটসম্যান সাকিবকে আমরা নিতে চাই না তার এই বক্তব্যটা এখন আর খুব বেশি যৌক্তিক থাকবে না কারণ এখন বোলার সাকিব রেডি হয়ে গেছে বোলার সাকিবকে বা মেকানিক্যাল টেস্টের মাধ্যমে বার্মিংহামের ল্যাব সেই স্বীকৃতি দিয়েছে যে তুমি এখন অলরাউন্ডার তোমার কোনো ঝামেলা নাই আগে তুমি বোলিং করতে পারত এখন তুমি পারবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের মিডিয়া গ্রুপে এটা শেয়ার করেছে আমাদের সাথে যে সাকিব আল হাসানের রেজাল্ট আসলে কি ছিল থার্ড যে পয়েন্ট টেস্টের ব্যাপারে সাকিব আল হাসান নিজেই বলছেন যে এখন পর্যন্ত যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না যদি লাস্ট টেস্ট খেলে ফেলতেন তাহলে নিশ্চয়ই তিনি বলতেন যে আসলে কি করার আমার ভাগ্যে হয়তো এটাই ছিল যেই কথাটা সাধারণত যে কোনো ক্রিকেটার বলে তার ক্যারিয়ার নিয়ে যে কোনো অ্যাথলিট বলে তাদের ক্যারিয়ার নিয়ে সো স্টিল সাকিব আল হাসান রিলেভেন সবশেষ ইন্টারভিউতে সাকিব আল হাসান তার রিলেভেন্স বুঝিয়েছে সব ঠিক থাকলে সাকিব আল হাসান আবারও ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে ফিরবেন এই ব্যাপারটা আমার কাছে মনে হয় অন্তত বাস্তবতার নিরিখে এই মুহূর্তে পসিবল হোক আর না হোক সাকিব আল হাসান তার মাইন্ড সেট আপের মধ্যে সেটা রেখেছে